নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো উচ্ছে আর মুগ ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি।
এখানে নিয়েছি উচ্ছে। উচ্ছের বদলে আপনারা করলাও নিতে পারেন। আর উচ্ছেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কেটে নেব। উচ্ছের বীজগুলো বের করে দিচ্ছি। অনেকেই উচ্ছের বীজ খেতে পছন্দ করেননি, তাই এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। সমস্ত উচ্ছের বীজগুলো বের করে নিয়েছি। এই উচ্ছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাতে উচ্ছে থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে এবং তেতোটাও কমে যাবে। এটা এক সাইডে রেখে দিচ্ছি।
এখানে কড়াই বসিয়েছি আর সামান্য মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এরপর এটা তুলে নিচ্ছি। ওদিকে মুগ ডালটা ঠান্ডা হোক। এখানে কয়েকটা বাদাম ভেজে নেব। বাদামটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। হ্যাঁ, আঁচটা একেবারে স্লো করে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এগুলো হালকা একটু নেড়ে নিচ্ছি।
সরষা যখন ফটফট করে আওয়াজ করবে তখন এটা হয়ে গেছে। এটা নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এই মুগ ডালটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে গুঁড়ো করে নিচ্ছি।
এরপর এই উচ্ছে থেকে চেপে চেপে জলটা ঝরিয়ে নিতে হবে। আর দেখুন উচ্ছে থেকে কতটা জল বেরিয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আর দেব যে মুগ ডালেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মুগ ডালের গুঁড়োটা। এখানে বেসন দিলেও হয়, কিন্তু মুগ ডালের এই গুঁড়োটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে প্রতিটা উচ্ছের মধ্যে মাখিয়ে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এরপর ওই উচ্ছেগুলোকে ভেজে নেব। ওদিকে উচ্ছেটা ভাজা হোক, আর এদিকে যে মশলাটা ভাজলাম, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, এগুলোকে বেটে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। কড়াইতে আর 1 চামচ তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের আলুকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। আলুটাকে বাদামি কালার করে ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি, একটা গোটা লঙ্কা আর কালো জিরা।
দিয়ে দিচ্ছি একটা টমেটোর অর্ধেক, পরিমাণ মতো লবণ। যেহেতু লবণটা করলায় আর আলুতে দেওয়া আছে, সেটা আন্দাজ করে দেবেন। আর আগে লবণটা দিয়ে দিলাম, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটাও গলে গেছে। দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা মশলাটা। দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে, ওই ঝালটা আন্দাজ করে দেবেন। সামান্য একটু জল দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি একটু। এটা খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেবেন। আর এটা তো ভাজা মশলা। এখানে দিচ্ছি জল। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এটা ফুটে গেছে আর আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভাজার সময় তো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। এটাকে 1 থেকে 1.5 মিনিট রান্না করব। এটা হয়ে গেছে, এইভাবেই নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে। তো এইভাবে একবার করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।